আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা বিষয় বরাবরই লক্ষ্য করেছি, জরিমানার বিষয়টা, যেটা নিয়ে বিনিয়োগকারীদের অত্যন্ত অভিযোগ এবং তাদের যে একটা অভিযোগের তীর কিন্তু যারা জরিমানা করে তাদের দিকেই কিন্তু উঠতেছে। সেটা হলো, একটা শেয়ারকে যখন জরিমানা করা হয় তখন দেখা গেল হয় কি যে স্বাভাবিকভাবে শেয়ারটা তখন পার্টিরা বা যারা এইটা নিয়ে গেম করতেছে তারা শেয়ারটা ছেড়ে দেয়। এরপরে ছেড়ে দেওয়ার পরে যেটা হয়, শেয়ারের প্রাইস কমে যায়। তখন অনেক বিনিয়োগকারী প্রাইস কম দেখে শেয়ারটা আপনার এন্ট্রি করে, এন্ট্রি দেয়। ওই সময় দেখা গেল 6 মাস, 1 বছর, 2 বছর পরে শেয়ারটিতে কিন্তু কি হয়, একটা জরিমানা করা হয় যে 1 কোটি 2 কোটি টাকা জরিমানা করা, যেটাই করুক সেটা আমাদের ব্যাপার না। দেখা গেল লাভ করে 30 কোটি, জরিমানা করা হয় 1 কোটি, সেটা আবার আদায় করতে পারে কি না পারে তারও কিন্তু তথ্য নাই। কিন্তু যেটাই করা হোক জরিমানা কিন্তু করা হয়। এবং আশ্চর্য ব্যাপার যেটা, যে তখন তারা থাকে না যারা ইনভেস্টর, তখন বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য জরিমানা করলে এখনই করুন। একটি শেয়ার এখন দেখেন সেই 9 টাকা থেকে এখন 30 টাকা টানা মনে হয় এক মাস ধরে হল্ট এস আলম। তাহলে এই শেয়ারটা না কোনো ভালো শেয়ার, এদের মালিকরা কিন্তু পালাতো, কম মালিকদের শেয়ার হোল্ড হচ্ছে, সব কিছু নিউজ সব খারাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন হল্ট মানে কার সাথে হচ্ছে মাস্ট বি। এইটা Dhaka stock exchange, security stock exchange তারা জানে, ভালোভাবেই দেখতেছে, তারা একেবারে খুব সুন্দরভাবে জানতেছে যে এটা কার সাথে হচ্ছে। তাহলে তারা এটা আইডেন্টিফাইও করতে পারে, এটারও এই ব্যবস্থাও আছে। কিন্তু তারা জেনে শুনে কেন এখন জরিমানা করতেছে না? জরিমানা করলে এখন করুন এই শেয়ারে, কিন্তু যখন এই শেয়ার 10 টাকায় নেমে যাবে তখন বিনিয়োগকারীরা কিনবে, তখন আবার জরিমানা করে 8 টাকায় নিয়ে আসবেন, বিনিয়োগকারীদের ক্ষতি করবেন। এইটা করবেন না। কাইন্ডলি দয়া করে আমাদের যে দাবি সেটা হলো, একটা শেয়ার যখন কারসাজি হয় এবং যখন তদন্তে উঠে আসে যে শেয়ারটা কারসাজি হচ্ছে, এবং তদন্ত করতে তো সেই যদি আপনার ধর্ষণ মামলার মতন তদন্ত করতে 1 বছর লাগায় দেন, তাহলে তো বিচার হবে না, সঠিক বিচার হবে না। ঠিক অল্প সময়ের মধ্যেই তদন্ত করে বের করা যায়, বের করে কিন্তু আপনারা প্রপার আপনারা যে স্টেপ এটা নিতে পারেন, নিয়ে জরিমানা কিন্তু এখন এস আলমের কিন্তু জরিমানা এখন করা দরকার। সেই জরিমানা এখন না করে তাহলে কিন্তু বিনিয়োগকারীরা এখানে ক্ষতিগ্রস্ত হবে না। এখন না করে দেখা যাবে যে আরও 6 মাস পরে 8 মাস পরে, 1 বছর পরে জরিমানা করবেন, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে, বাজার ক্ষতিগ্রস্ত হবে। এইগুলা না করে যখন কারসাজি হয়, যখন কারসাজিটা ধরতে পারেন, যখন সবাই আমরা বুঝতেছি কারসাজি হচ্ছে, তারা তো আরো ভালো বুঝতেছে, তাদের কাছে সফটওয়্যার আছে, সার্ভেয়ার আছে, সব কিছু আছে। তাহলে এখন জরিমানা করেন, কিন্তু ওই সময় জরিমানা করে অযথা মার্কেটকে খারাপ করবেন না, আর সমালোচনার যে বোঝা এটাকে ভারী করবেন না। অতএব মার্কেটকে একটা স্বাভাবিক রূপ, একটা নিয়মতান্ত্রিক মার্কেটের মধ্যে নিয়ে আসুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।